Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আজকে ইডি দফতরে হাজিরা দেবেন অভিনেত্রী rituparna sengupta? কারণ রেশন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্যই দিন কয়েক আগে অভিনেত্রীকে নোটিশ পাঠায় ইডি। সাড়া কি দেবেন আজ? আমাদের প্রতিনিধি সুপ্রিয় গুহর সঙ্গে সরাসরি কথা বলবো। সুপ্রিয়, কোনো খবর কি রয়েছে rituparna sengupta সাড়া দিতে পারেন এই সংক্রান্ত বিষয়?
লিমা, তোমাকে প্রথমেই যেটা বলবো যে নির্ধারিত সময় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে নোটিশ পাঠিয়ে বলা হয়েছিল, সেই সময় কিন্তু ইতিমধ্যেই অতিক্রান্ত হয়ে গেছে।
হুম
তার কারণ দিন কয়েক আগেই যখন রেশন বন্টন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য অভিনেত্রীকে ইডির তরফ থেকে নোটিশ পাঠিয়ে তলব করা হয়েছিল, সেই নোটিশে কিন্তু আজ অর্থাৎ 5ই জুন সকাল 11টার মধ্যে এই সিজিও কমপ্লেক্সের ইডির দপ্তরে তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু ইতিমধ্যেই 11টা বাজার পর বেশ খানিকটা সময়, প্রায় 12টার কাছাকাছি বাজতে চলেছে ঘড়ির কাঁটায়, অর্থাৎ 1 ঘন্টার কাছাকাছি সময় হতে চললেও এখনও পর্যন্ত অভিনেত্রী তিনি নিজে সশরীরে এসে পৌঁছননি। তবে যেটা ইডি সূত্রে আমরা এখনও পর্যন্ত জানতে পারছি, তদন্তকারীদের সঙ্গেও কিন্তু অভিনেত্রী কোনো রকম কোনো কমিউনিকেশন এখনও পর্যন্ত করেননি। অর্থাৎ তিনি আজকে হাজিরা দিচ্ছেন নাকি হাজিরা দেবেন না, হাজিরা না দিয়ে তিনি কি কোনো রকম সময় চাইছেন আগামী কয়েকদিনের জন্যে, সেক্ষেত্রে তার আইনজীবী মারফত কোনো রকম চিঠি পাঠিয়ে কমিউনিকেশন করা হয়েছে কিনা বা ইমেল পাঠানো হয়েছে কিনা, এই সংক্রান্ত এখনও পর্যন্ত কোনো খবর না পাওয়া গেলেও সেই জন্যে তিনি হাজিরা দিচ্ছেন কিনা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন এখনও থেকেই যাচ্ছে।
হুম
এবং তোমাকে যে বিষয়টা বলবো যে দিন কয়েক আগে যে নোটিশ পাঠানো হয়েছিল রেশন বন্টন দুর্নীতি মামলা তদন্তেই কিন্তু বেশ কিছু আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় যাচাই করার জন্যেই ইডির তরফ থেকে অভিনেত্রীকে নোটিশ পাঠিয়ে তলব করা হয়। এবং যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি, ইতিমধ্যেই এই তদন্ত করতে গিয়ে অর্থাৎ রেশন বন্টন দুর্নীতির তদন্তে গিয়ে বেশ কিছু জায়গাতে আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য তদন্তকারীদের হাতে এসে পৌঁছেছে। আর সেই লেনদেন কেন হয়েছিল বা আদৌ কোনো লেনদেন হয়েছিল কিনা বা লেনদেন হয়ে থাকলে তার পেছনে ঠিক কী কারণ ছিল, কী কারণে সেই লেনদেন হয়েছিল, এই সংক্রান্ত বিষয়গুলো একদম যাচাই করার জন্যেই অভিনেত্রীকে নোটিশ পাঠিয়ে তলব করা হয়েছে ইডির তরফ থেকে।
হুম
এবং তোমাকে আরও একটা বিষয় বলবো যে 2019 সালের জুলাই মাসে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের নাম জড়িয়েছিল কিন্তু রোজভ্যালি দুর্নীতিতেও কিন্তু তাকে তদন্তকারীরা জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিলেন এবং সেই সময় তিনি কিন্তু এই ইডির দপ্তরে এসে হাজিরাও দিয়েছিলেন। এবং তার পরবর্তীতে আবারও এই রেশন বন্টন দুর্নীতি মামলাতে জিজ্ঞাসাবাদের জন্য বা বেশ কিছু আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য যাচাইয়ের জন্য তদন্তকারীদের তরফ থেকে তলব করা হলেও এখনও পর্যন্ত তিনি এসে পৌঁছননি।
হুম
তিনি এখন হাজিরা দেন নাকি তারপর তিনি পরবর্তীতে আবার সময় চেয়ে পাঠান, সেটাই কিন্তু এখন দেখার।
হুম দেখা আমাদের নজর থাকবে।
লিমা।
সুপ্রিয়, অনেক ধন্যবাদ তোমাকে। ভোটের ফল প্রকাশের পর ব্যারাকপুরে লাগাম ছাড়া হিংসা চলছে। বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছে, মারধর করা হয়েছে বিজেপি কর্মীকে। পার্থ ভৌমিকের জয়ের পর বিজয় মিছিল বের হয় ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডে। বিজয় মিছিল থেকেই বিজেপি কর্মী বাবু নাগের বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। আর সে সময় বাড়িতে ছিলেন না বাবু নাগ, তাকে না পেয়ে মা, স্ত্রী, সন্তানের উপর হামলা চলে। কাচের বোতল, ইট ছোড়া হয়, ঘরের ভিতর তছনছ করা হয় বলে অভিযোগ। বাড়ির সব জানলা ভেঙে ফেলা হয়েছে।
এইভাবে ডিক্লেয়ার হয়ে গেলো যে পার্থ ভৌমিক অনেক ভোটে জিতে গেছে। ওরা আমাদের 10 নম্বর গেটের সামনে আসে, তখন হঠাৎ করে ওরা প্রায় 200 জনের ওপরে, 200 জনের ওপরে কিছু বহিরাগত ছিল তাদের মধ্যে, তো ছিল, আমি বাড়িতেই ছিলাম। তো তখন বহিরাগত ছিল, তারা এসে বাড়িতে মানে কাচ, ফুলের টব, পাঁচিল ভেঙে পুরো সব কিছু ভেঙে পাঁচিল টপকে বাড়ির সামনে চলে এসেছে। ভাগ্যিস আমার গেট আটকানো ছিল, যদি আমার গেট আটকানো না থাকতো তাহলে হয়তো আমার মা, কাকি এরা হয়তো মলেস্ট হয়েই যেত। আর আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে এমনভাবে ইটটা ছুঁড়েছে, আর একটু এদিক ওদিক হলে বাচ্চাটার মাথা হয়তো স্পট ডেডই হয়ে যেত মাথায়।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.